আসসালামু আলাইকুম। রোদের ঝামেলা ছাড়া এরকম আচার বানিয়ে আপনারা সারা বছর রাখতে পারবেন, ফ্রিজেও রাখতে হবে না। আর এই আচারটা শুধু খান বা খাবারের শেষ পাতে খান, মজা কিন্তু দুটোতেই। আজকের রেসিপি কাঁচা আমের মিষ্টি আচার। আজকের আচার বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 2 কেজি কাঁচা আম। এবার খোসাটাকে ভালো করে ছাড়িয়ে নিতে হবে। আমি এখানে পিলার দিয়ে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আমগুলো সব ছোলা হয়ে গেল। এবার আমগুলোকে কেটেও দেখাচ্ছি। প্রথমে এই সাইডগুলোকে কেটে নিতে হবে আর আটি থেকেও বাকি অংশটা বের করে নিতে হবে। আমগুলোকে খুব ছোট করে কাটবেন না, এরকম বড় বড় সাইজ রাখতে হবে, কারণ এটা যখন চিনির সাথে কুক হবে তাহলে খুব বেশি গলে যাবে না। প্রথমে একটা বোলে আমগুলোকে নিয়ে এখানে 2 কেজি আমের জন্য আমি দিচ্ছি প্রায় 3 কাপ চিনি, আর এর সাথে দিতে হবে হাফ চা চামচ লবণ। তারপর সব কিছুকে ভালো করে মিশিয়ে দিতে হবে। আর মেশানো হয়ে গেলে ঢেকে রাখতে হবে মিনিমাম 1 ঘন্টা। এখন একটা মশলা বানিয়ে নেব। আর এই মশলা বানাতে লাগবে 1 টিস্পুন আস্ত ধনে, হাফ টিস্পুন আস্ত জিরে, 4-5টি শুকনো মরিচ দিয়ে চুলার ফ্লেমটাকে লো রেখে ভালো করে ভেজে নিতে হবে। ভাজার পর মশলাটা একটু ঠান্ডা হয়ে গেলে ব্লেন্ডারে ক্রাশ করে নিতে হবে। খুব বেশি পাউডার করবেন না, একটু যেন দানা দানা থাকে সেভাবেই করে নিতে হবে। 1 ঘন্টা পরে আমি ঢাকনাটা খুলে দেখাচ্ছি। যে চিনিটা দিয়েছিলাম সেটা কিন্তু পুরোটাই গলে গেছে, আর লবণ দেওয়ার জন্য আমের থেকেও অনেকটা পানি ছেড়ে দিয়েছে। এবার চুলা একটা কড়াইতে আমগুলো দিয়ে দিব। আর ঠিক এই সময় চুলার ফ্লেমটা হাই রাখতে হবে আর রান্না করে নিতে হবে 10 মিনিট। আচারটা যেন অনেক দিন রেখে খেতে পারেন সেই জন্য দিয়ে দিচ্ছি 1 টিস্পুন ভিনেগার। আমি দুঃখিত, ভিনেগার দেওয়ার সময় আমার ভিডিওটি পজ ছিল তাই দেখাতে পারিনি। আপনারা অবশ্যই ভিনেগারটা দিয়ে দিবেন। আমগুলো আস্তে আস্তে সিদ্ধ হয়ে আসছে আর চিনিটাও গলে যাচ্ছে। এখন এখানে দিয়ে দিতে হবে হাফ টিস্পুন মৌরি আর সাথে হাফ টিস্পুন জিরা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আমি কিন্তু চুলার আঁচটা এখন পর্যন্ত হাই হিটে রেখেছি। আমটা এখন অনেকটাই সিদ্ধ হয়ে আসছে। ঠিক এই সময় দিয়ে দিতে হবে বানিয়ে রাখা মশলাটা। আমি আগে লবণ ব্যবহার করেছি, তাই এখন এখানে ব্যবহার করব না। 1 টিস্পুন বিট লবণ আর চুলার আঁচটা করে দিতে হবে লো টু মিডিয়াম। সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব। আর আচারটা হয়ে গেছে কিভাবে বুঝবেন? সামান্য একটু আচার নিয়ে একটা প্লেটের মধ্যে দিয়ে দিবেন। যদি এরকম আস্তে আস্তে গড়িয়ে পড়ে যাচ্ছে তাহলে বুঝবেন আচারটা একদম পারফেক্টলি হয়ে গেছে, কারণ ঠান্ডা হওয়ার পরে অনেকটাই গাঢ় হয়ে যাবে।
দেখুন তো কত সুন্দর লাগছে দেখতে, আর আমগুলো কতটা ভালো লাগছে। আর তাই এরকম আচার পেলে লোভ সামলানো খুবই মুশকিল। এরকম একটি লোভনীয় আচার কার না ভালো লাগে। আশা করি এই আচারের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।